5 মিনিট আমি তোমাদের কাছে ক্রিস্পি পাপড় বানিয়ে দেখাবো। এটা শুধু পাপড় রেসিপি না, এটা পাত রেসিপি অলসো, কারণ এটা খাইলে তোমার পাত হবে নিশ্চিত। তো চলো, আজকে নিয়েছি বটি, কারণ অত সময় নাই আমার। এতে ছুবলা মোবলা এখনই ফালাই দিব, পরে পরিষ্কার করার পর মনে হয় যে চিকি চিকি করে কেটে নিয়েছি, মানে ঘিচি ঘিচি করে আর কি। তো তারপরে এটা বড় হয়েছে, ফালাই দাও। তারপরে একটা মরিচ নিয়ে নিছি, মরিচটা একদম কুচি কুচি করে কাটমো, এই রে পাতাটা ফালাই দিবা। আর এগুলো নেবা, আজকে খবর আছে, এটা হাত জ্বলে শেষ হয়ে যাবে। তো একটা বাটিতে একটা নিয়ে নিচ্ছি ডিম। তো ডিমটা মধ্যে খোসা কেমনে পড়লো ভাই? আচ্ছা, এর মধ্যে এখন কুচি করে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এই যে পাস্তাটা ভালো করে কাটি নাই, খুলবি না, ফালাই দে, অসহ্য, ফালাই দে। তো হাত এখন ধোয়া লাগবে। আচ্ছা, এগুলো সব গুটাই নিচ্ছি, গুটাই নিচ্ছি, একেবারে আচ্ছা মতো গুটাই নেবে, একেবারে ঠাসে ঠাসে গুটাই নেবে। এখন দিয়ে দেবো 1 কাপ পানি। পানিটা পুরোটা দিচ্ছি না, কারণ যদি বেশি হয় তো সাইডে রাইখা দিলাম। এখন সবকিছু গুটাই নিবো, গুটাই নিবো, আচ্ছা মতো গুটাই নিবো। এখন পানি একটু দিয়ে দিচ্ছি, কি আছে জীবনে। তো এখন দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আটা 1 কাপ। তো অল্প করেই দিই, আর বারে যদি কিছু হয় তো কি হবে না। তো এখন গুটাই নিচ্ছি, গুটাই নিচ্ছি, এখন আবার একটু দিয়ে দিলাম। আরে সব দেশ শালা। ওকে, তারপর এখন সুন্দর করে এগুলা জঙ্গল মঙ্গল সব উঠতেছে কিসের জন্যে? তো তারপরে এখন এটা সাইডে রেখে একটু আদা রসুন দিব। তো সব দেখি দাঁতি লেগে আছে রে, কি একটা অবস্থা রে শালা, কল রে, পাটি ভাঙ্গা বাড়াবে শালা। দিয়ে দিছি যা দেয়া লাগে, একটু আর একটু রসুন দিয়ে রে শালা। এখন দিব একটু লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জাস্ট একটু কালার হওয়ার জন্য। এখন গুটাই নিচ্ছি, গুটাই নিচ্ছি, কই কালার? তো আর একটু দিলাম, তো দিয়ে এখন গুটাই নিচ্ছি, ও চাও যা হইছে হইছে। তারপর একটু দিচ্ছি ম্যাজিক মশলাটা, নাকি বেশি টেস্টি করে, তো আমি একটু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আর একটু দিচ্ছি, তো এটা গুটাই নিবো, গুটাই নিবো। এখন একটা এরকম গোল্লা আমার কাছে চামচ নিয়ে আর এমনি গাট পা গাইটা দেখবা যে বিসমিল্লাহ বলে তুলবা। এখন বিসমিল্লাহ 1, বিসমিল্লাহ 2, আরে, এরে বিসমিল্লাহ 3, আল্লাহ, কি হলো? পিছায় গেল কে? মৌমাছির মতো একেবারে। এর একটু কথা, এর পাপড় কেমনে হয়? আহ, কি কমু আমি, এটা কি হলো? কি এর একটু কথা? কি করবো? চার আটা দিছি, আটা দিয়ে আমি গুটাই নিচ্ছি, গুটাই নিচ্ছি। যদি না হয় তো আজকে, আল্লাহ খুদা, এটা একটা কোন রেসিপি? হ্যাঁ, কি করছি আমি? যে কি হলো? আচ্ছা, দেখি আসলে এই কড়াইও সমস্যা থাকতে পারে। যাই হোক, ভাজে নিচ্ছে, এরকম হয়েছে। হ্যাঁ, এটা কোনো কথা? কি অবস্থা এখন? মানে দূর, এই কড়াই ভালা অসহ্য। এখন এটাতে নিছি, নিয়ে এখন এটাতে দেখি, দিয়ে দেখি এরা যদি না হইছে। এই যে।
আসলে কি কমো, শালা জিনিসের সমস্যা, আমার রেসিপিতে কোনো সমস্যা নাই রে। কি আনন্দ, ওরে শালা, ওরে শালা, ও রে। তো ভেজে নিচ্ছি পাপড়। তো এখন দিয়ে দিচ্ছি এক একটা করে, কিন্তু এটা সত্যি কমো, এটা ডিম ভাজির মতো হচ্ছিল, তাই আমি আবার ওই কড়াইটাই নিছি। তো নিয়ে এখন ভাজা নিলাম, আর অল্প একটু আছে যে এটা আসলে সম্ভব না। এগুলা তাড়াতাড়ি দেখার আগে যদি একটু সরাই ফেলান যায় রে, ফেলাই দিই। তুই কয়টাই হইছে এখন চলো আমি একটু টেস্ট করে তোমাদেরকে দেখাই। এটা ক্রাঞ্চির দিক থেকে একেবারে 100-তে 90, আর টেস্টের দিক থেকে A grade pass করছে 69। ভাবলাম আগে আগে একটু তেল টেল ঢালা রাখি। তো আল্লাহ, আমার জামাতে পুষছে, জামা হয়ে গেছে এই জং কি উপি শালার বেটা। অসহ্য, কারোর সাথে কথা কমু না আমি। কি যে রান্নাঘরে যা হইছে হইছে, আমার জামা নষ্ট হয়েছে, এটা হলো কথা। অসহ্য কথাকার। শালা ফালতু রেসিপি, ব্যাককল।